নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলুর দম। প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে করে খেয়ে দেখবেন একবার। আলুটাকে ভেজে নিচ্ছি, আগে কিছুটা আলু ভেজে নিয়েছি। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এই তেলে ফোড়ন করে নেব। এই ফোড়ন দিব তেজপাতা, এলাচ, দারচিনি, এলাচ দারচিনিটা দিয়ে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়নের। এবার দেব জিরে। ফোড়নটা ভাজা হোক, তারপর দেবো মশলা। এখানে আছে বন্ধুরা আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, হলুদ, ধনে, জিরে একসঙ্গে করে নিয়েছি। এবার দিয়ে দেব মশলাটা। মশলাটাকে ভালো করে ভেজে নেব। এবার দেব লবণ, পরিমাণ মতন লবণ দিলাম, পরে লাগলে পরে দেবো আবার। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার দিব ভেজে রাখা আলুটা দিয়ে একটু কষে নেব। আলুটার সাথে মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে, এবার দেবো গরম জল।
আলুর দমটা হয়ে গেছে, এবার দেবো গরম মশলা। আর দেবো একটু ঘি, দিয়ে নামাই নেব। আলুর দমটা আমার হয়ে গেছে বন্ধুরা, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আমার একটা ফেসবুক চ্যানেল আছে, সেটা একটু ফলো করে আমার পাশে থাকবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে।